আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি ভূগোলের সংজ্ঞা মনে রাখার গোপন টিপস। তো আমি টপিকে যাওয়ার আগে আমার প্রথম পরিচয় দিয়ে দিই। আমার নাম সুখদেব দাস, আমি কন্টাই, পূর্ব মেদিনীপুর, ওয়েস্ট বেঙ্গল, ইন্ডিয়া থেকে আমি বলছি। তো আজকে তোমাদের জন্য যারা ওয়েস্ট বেঙ্গল বোর্ডে বা অন্যান্য যারা বোর্ডে পড়ছো, যাদের ভূগোল নিয়ে পড়াশোনা করছো এবং ভূগোলের বিশেষ করে যারা দশম শ্রেণী, একাদশ শ্রেণী, দ্বাদশ শ্রেণী বা ক্লাস 9, তোমাদের এই অনেক 2 নম্বরের অনেক সংজ্ঞা থাকে, অনেক টিকা থাকে, সেগুলো তোমরা কিভাবে মনে রাখতে হবে, কিভাবে সংজ্ঞা কিভাবে মনে রাখা যায় তার একটা সহজ উপায় আজকে নিয়ে চলে এসেছি। আজকে এই উপায়গুলো তোমরা সবাই জেনে নাও, দিয়ে তোমরা তোমাদের সংজ্ঞা হয়তো তোমাদের পরীক্ষার সময় হয়তো তোমরা 10টা সংজ্ঞা পড়ে যেতে, এখন হয়তো তুমি হয়তো 20টা সংজ্ঞা পড়ে যাওয়ার মতন তোমার মধ্যে ক্ষমতা একটি তৈরি হয়ে যাবে। এই ভিডিওটা পুরো দেখার জন্য, পুরো ভিডিও দেখার পর্যন্ত তুমি ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তো এই সংজ্ঞা মনে রাখার টিপস পুরো ভিডিও আমি শেষ পর্যন্ত দেখো। আমি কিছু আজকে এমন এমন নতুন নতুন এমন এমন জিনিস নিয়ে চলে এসেছি, সেই জিনিসটা আজকে তোমাদের সামনে আজকে তুলে ধরবো। ফার্স্ট, এই যে ভূগোলের সংজ্ঞা মনে রাখার প্রথম হলো ভূগোলের, আমি একটা সাপোজ বলছি একটা দশম শ্রেণীর প্রথম অধ্যায় রয়েছে প্রাকৃতিক ভূগোলের বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ। ধরো বহির্জাত প্রক্রিয়া, ধরো আমি যদি বলি যে ধরো বহির্জাত প্রক্রিয়া কাকে বলে, বহির্জাত প্রক্রিয়া কাকে বলে, বহির্জাত প্রক্রিয়া কাকে বলে, এরকম যদি আসে বহির্জাত প্রক্রিয়া কাকে বলে, এই জিনিসটা যদি আসে এখানে তুমি কিভাবে এটাকে তুমি কিভাবে অতি সহজ মনে রাখবে, এখানে তুমি তিনটা প্রশ্ন করবে। আগে বহির্জাত প্রক্রিয়া কাকে বলে তুমি একটু বইতে পড়ে নেবে, বা বইতে বা তোমরা যে স্যারের কাছে পড়ো ওই স্যারের তোমরা যদি নোট যদি ফলো করো তাহলে ওই নোটটা আগে পড়ে নেবে। পড়ে নেওয়ার পরে তুমি নিজেকে তিনটা প্রশ্ন করবে। আমি এখানে বলছি বহির্জাত প্রক্রিয়া কাকে বলে না, যে প্রক্রিয়ায় প্রাকৃতিক স্থিতিশীল ও গতিশীল শক্তিগুলির দ্বারা ভূপৃষ্ঠের কোনো উঁচু ভূমিরূপ বা নিচু ভূমিরূপ রূপের পরিবর্তন হয়। অর্থাৎ এখানে তুমি এরকম বলতে পারো ভূপৃষ্ঠের উঁচু ভূমিরূপ অবরোহণ প্রক্রিয়ার মাধ্যমে ক্ষয় হয়, আরোহণ প্রক্রিয়ার মাধ্যমে নিচু ভূমিরূপগুলো সঞ্চিত হয়, এর ফলে ভূমিরূপের একটা সমতলীকরণ ঘটে, তাকে বলছি আমরা বহির্জাত প্রক্রিয়া। তাহলে এখানে কি প্রশ্ন করবে, প্রথম হলো যে এটা কোন প্রক্রিয়ার দ্বারা তোমার কি হচ্ছে, কোন শক্তির দ্বারা হচ্ছে, কোন শক্তির দ্বারা হচ্ছে। ফার্স্ট কোশ্চেন, সরি এটা ফার্স্ট কোশ্চেন। সেকেন্ড কোশ্চেন কি হলো, সেকেন্ড কোশ্চেন কি হলো, কোন শক্তির দ্বারা হচ্ছে। সেকেন্ড কোশ্চেন হবে কিভাবে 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 প্রক্রিয়াটি সম্পূর্ণ হচ্ছে, কিভাবে প্রক্রিয়াটি সম্পূর্ণ হচ্ছে। থার্ড, প্রক্রিয়ার ফলাফল, প্রক্রিয়ার ফলাফল বা আকৃতি, আকৃতি কেমন। এই তিনটা প্রশ্ন করলে তুমি দেখো, আমি এবার এই তিনটা প্রশ্ন থেকে যা উত্তর পাবো এটার আমি সংজ্ঞা তৈরি করবো। দেখো কোন শক্তির দ্বারা হচ্ছে, প্রাকৃতিক শক্তি দ্বারা হচ্ছে, প্রাকৃতিক, আবার আমি কোন কোন শক্তি সেটাও বলে দিব না, প্রাকৃতিক শক্তি দ্বারা। দেখো এখানে আমি অ্যান্সার বলে দিচ্ছি, দেখো যে এটা কোন শক্তি দ্বারা হচ্ছে, এর অ্যান্সার হবে না প্রাকৃতিক শক্তি, ঠিক আছে, প্রাকৃতিক গতিশীল ও স্থিতিশীল শক্তি, ঠিক আছে। আচ্ছা ফার্স্টে স্থিতিশীল বলো, স্থিতিশীল শক্তি, স্থিতিশীল ও গতিশীল শক্তি। কিভাবে প্রক্রিয়াটি সম্পূর্ণ হচ্ছে না এই প্রাকৃতিক স্থিতিশীল শক্তি দ্বারা না ভূপৃষ্ঠের কোনো উঁচু ভূমিরূপ, ঠিক আছে, ভূপৃষ্ঠের কোনো উঁচু ভূমিরূপ অবরণ প্রক্রিয়ার মাধ্যমে ক্ষয় হচ্ছে, আরোহণ প্রক্রিয়ার মাধ্যমে সঞ্চিত হচ্ছে। যে প্রক্রিয়ার ফলাফল কি হচ্ছে না ভূমিরূপের সমতলীকরণ ঘটছে। এই প্রক্রিয়াকে বলা হয় বৈদ্যুতিক প্রক্রিয়া। এখানে অবরণ মানে কি? অবরণ মানে ব বলতে ক্ষয়, আর আরোহণ মানে র বলতে সঞ্চয়। এখানে এই যে ধরো এটা ব, ব এখানে তার নিচে যে ফুটকি রয়েছে ফুটকিটা হারিয়ে ফেলেছে, তাই এ ব হয়েছে, মানে ক্ষয় করে ফেলেছে। আবার এই ফুটকিটা যখন ও যখন নিয়ে আসবে, অর্থাৎ ও যখন সঞ্চয় করে নিয়ে আসবে তখন কি হবে র। এইভাবে মনে রাখতে হবে। এটা অ্যাকচুয়ালি কিভাবে মনে রাখা যাবে এই জন্য এটা এরকম করা হয়েছে। এটা হলো তুমি বৈদ্যুতিক প্রক্রিয়া। আরেকটা বলি এক্সাম্পল, ধরো এবছর যে 2025-এর জন্য মাধ্যমিকে এবছর ইম্পর্টেন্ট রয়েছে যে বায়ু ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ এবং বায়ু ও জলধারা মিলিত কার্যে, এই দুটো খুব বেশি ইম্পর্টেন্ট রয়েছে। তারপরে রয়েছে যে আমাদের নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, এই তিনটা মূলত যেহেতু ইম্পর্টেন্ট রয়েছে 2026-এর জন্য। তো এখানে এই যে বায়ু যে ক্ষয়কার্যের ফলে, ধরো বায়ু ক্ষয়কার্যের ফলে ধরো তুমি গৌড়, ঠিক আছে, গৌড়, তো গৌড়টা তুমি কিভাবে মনে রাখবে না ওটা কোথায় অবস্থান করেছে, ঠিক আছে, এই ভূমিরূপটি কোথায় অবস্থান করেছে এবং ভূমিরূপটি কিভাবে সৃষ্টি হচ্ছে এবং ভূমিরূপের আকৃতি কেমন, এই তিনটা প্রশ্ন করবে তুমি। এই তিনটা প্রশ্ন করলে তুমি দেখবে অ্যান্সার পেয়ে যাবে। দেখো এখানে এই যে গৌড়, ধরো গৌড়, গৌড়টা দেখতে কেমন? এরকম এরকম। দেখো এটা কোথায় অবস্থান করেছে, প্রথম হলো কোথায়, কোথায় অবস্থান করেছে বা কোথায় অবস্থান করেছে বা কোথায় অবস্থান করেছে বা কোথায় দেখা যায়, বা কোথায় দেখা যায়, সে ফার্স্ট কোশ্চেন। সেকেন্ড কোশ্চেন, কিভাবে সৃষ্টি হচ্ছে, কিভাবে সৃষ্টি হচ্ছে। থার্ড কোশ্চেন, ভূমিরূপের আকৃতি, ভূমিরূপের আকৃতি। দেখো এটা কোথায় অবস্থান করেছে না, আমাদের গৌড় আমরা দেখতে পাই সাধারণত যে মরু অঞ্চলে, আমাদের ডিজার্ট এরিয়া, এই মরু অঞ্চলে বায়ুর প্রবাহ পথে আড়াআড়ি ভাবে অবস্থিত কঠিন ও কমল শিলা, এটা হলো কঠিন শিলা আর এটা হলো কমল শিলা। কঠিন ও কমল শিলা অবস্থান করেছে, অবস্থান করে, এটা তো অবস্থানের সংজ্ঞা হয়ে গেল। কিভাবে সৃষ্টি হয়েছে না, বায়ুর আড়াআড়ি পথে কঠিন ও কমল শিলা অবস্থান করায় কঠিন শিলা অপেক্ষায় কমল শিলা দ্রুত ক্ষয় পেয়ে কমল শিলা কি করে, যে অংশটা কি হয় শুরু হয়ে যায়, সংকীর্ণ হয়ে যায় এবং কঠিন শিলার অংশটা প্রশস্ত হয়ে যায়, ঠিক আছে। এর ফলে এটা হলো তার সৃষ্টি, এবং এটা কোন প্রক্রিয়া দ্বারা সৃষ্টি হচ্ছে এটাও বলে দেবে কিভাবে সৃষ্টি হচ্ছে এবং কোন প্রক্রিয়া দ্বারা এখানে সৃষ্টি হচ্ছে না, অবঘর্ষ প্রক্রিয়া দ্বারা সৃষ্টি হচ্ছে, ঠিক আছে। এবার যে ভূমিরূপের আকৃতি কেমন, দেখো এটা ব্যাঙের ছাতার ন্যায় দেখতে, ঠিক আছে, এই জন্য একে বলা হয় মাশরুম রক বলা হয়, ঠিক আছে। তো এটা হলো গো। দেখো এই তিনটা প্রশ্ন করবে তুমি অ্যান্সার হয়ে যাবে। এইভাবে কিন্তু সমস্ত তোমাকে এগুলো সমস্ত যে ভূমিরূপ রয়েছে, হিমবাহ ক্ষয় কার্য রয়েছে, আমাদের রয়েছে ধরো আমার বায়ু জলধারা মিলিত কার্য রয়েছে, নদীর ক্ষয় কার্য রয়েছে, সমস্ত ভূমিরূপের সংজ্ঞা কিন্তু এইভাবে কিন্তু পড়তে হবে তোমাদের বিস্তারিতভাবে। তোমাদের এইরকম যদি তোমরা যদি নোট বা সাজেশন বা পড়া যদি পেতে যাও তাহলে আমার নিচে দেওয়া নাম্বারে তোমরা এই নাম্বারে ফোনে ক্লিক করে আমার ক্লাস 10-এর আমাদের একটা নতুন একটা ব্যাচ আমাদের শুরু করতে যাচ্ছি অনলাইনে, তো সেই জায়গায় ওখানে তুমি ওই নাম্বারে আমার সাথে যোগাযোগ করো। তো তবে কত এরকম ধরনের আমি পড়ানোর টেকনিক কিভাবে পড়া মনে রাখতে হবে ক্লাস 10-এ সমস্ত তোমাদের নোট এবং প্রোভাইড করা হবে, হ্যাঁ। এবং তোমাদের এই যে শর্ট কোশ্চেন, যে শর্ট কোশ্চেনের নোট, এই যে প্রথম যে এই যে এরকম শর্ট কোশ্চেন তোমাদের যে 36 নাম্বার যে শর্ট কোশ্চেন আছে, এই শর্ট কোশ্চেনের জন্য তোমাদের নোট এরকম প্রোভাইড করা হবে। এগুলো নোট আছে, হ্যাঁ, এগুলো যারা আমার কাছে যারা এখন যারা পড়াশোনা করছে তাদেরকে এইভাবে নোট তাদেরকে পড়া এভাবে তাদেরকে প্রোভাইড করা হয়। তো এই নোটগুলো তুমি যদি এগুলো যদি পেতে চাও, ভালো নাম্বার যদি ভূগোলে যদি নাম্বার যদি পেতে চাও তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং আরও আমার টেলিগ্রাম চ্যানেলটাকে ফলো করে রাখো, তবে কত তুমি এরকম নতুন কিছু কিছু অনেক আপডেট পাবে, ঠিক আছে। এবারে রয়েছে আমাদের এটা গৌড় হয়ে গেল। এবারে আছে ভারত থেকে যদি আঞ্চলিক ভূগোল থেকে, আঞ্চলিক ভূগোল থেকে যদি আসে, আঞ্চলিক ভূগোলে ধরো তুমি একটা বলো যে ধরো কয়াল, কয়াল কি, ঠিক আছে, কয়াল বা যদি তুমি বলতে পারো ধরো কয়াল, ধরো মালনাথ, ঠিক আছে, কয়াল, মালনাথ, এগুলো। ধরো তুমি এখানে কর্ণাটক মালভূমি রয়েছে, ধরো আমি মালনাথ বলবো, মালনাথ, আমি ধরো মালনাথ বলবো। এটা কিভাবে মনে রাখবে? মালনাথ বলবো। ধরো এটা ফার্স্টে আগে তুমি আগে কোশ্চেন করো, ফার্স্ট তোমার কোশ্চেন কি হবে, কোন অঞ্চলে অবস্থান করেছে, কোন অঞ্চলে অবস্থিত। ফার্স্ট ভূমিরূপ, ভূমিরূপটি কিভাবে অবস্থান করেছে, কিভাবে অবস্থান করেছে। দেখো এখানে কোন অঞ্চলে অবস্থিত, কর্ণাটক মালভূমি, এটা ধরো কর্ণাটক মালভূমি, এটা কর্ণাটক মালভূমি, কর্ণাটক মালভূমি। সবসময় এইরকম ছক করবে আর পাশে এরকম ডায়াগ্রাম করবে, তাহলে তোমার পড়াটা মনে রাখতে অনেকটা ইজি হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে এই যে কোন অঞ্চলে, যে আমাদের মালনাথ কোন অঞ্চলে অবস্থান করেছে না কর্ণাটক মালভূমির পশ্চিম দিক, কর্ণাটক মালভূমির পশ্চিম দিক। এবার এই ভূমিরূপটা কিভাবে অবস্থান করেছে না উঁচু ঢিবি, উঁচু ভূমি, ঠিক আছে। আর এই মালনাথ একটা কন্নড় শব্দ, যার কথার অর্থ হলো পাহাড়ি দেশ, ঠিক আছে। তো এখানে সবসময় এই আঞ্চলিক পয়েন্টগুলো, আঞ্চলিক সংজ্ঞাগুলো সবসময় চাইবে স্যাররা, যেনারা খাতা দেখবেন পরীক্ষকরা, ওনারা যে ওটা কোথায় অবস্থান করেছে ওই লোকেশন কিন্তু ওই অবস্থানটা কিন্তু অবশ্যই দিতে হবে, তার জন্য নাম্বার থাকে। এবং ওই ভূমিরূপটা কিভাবে সৃষ্টি হয়েছে, তো যদি এটা যদি ধরো কয়াল দিয়ে দিল, ঠিক আছে, কয়াল দিয়ে দিল, তাহলে কয়াল কি না কয়ালটা কোথায় অবস্থান করছে না কেরলের মালাবার উপকূলে। তাহলে কিভাবে সৃষ্টি হয়েছে না মালাবার উপকূলের উত্থানের সময় যে আমাদের স্থলভাগ বেষ্টিত যে আমাদের লবণাক্ত জলের হ্রদগুলোকে স্থানীয় ভাষায় কেরালায় কয়াল নামে পরিচিত, যেটা আমাদের এক্সাম্পল কি রয়েছে ভেম্বানাদ, ভারতের বৃহত্তম কয়াল, তারপর এছাড়াও রয়েছে অষ্টমুদি। তো এইভাবে তোমাদেরকে এইভাবে কিন্তু প্রশ্ন কিন্তু করতে হবে। তো আমি যদি বলি যে কাশ্মীর উপত্যকা, এই যে কাশ্মীর উপত্যকা, তাহলে এখানে অর্থ রয়েছে কাশ্মীর একটি সংস্কৃত শব্দ, ঠিক আছে, যার কথার অর্থ হলো যে উপত্যকা হলো উত্থিত ভূমি, উত্থিত ভূমি। তাহলে এই যে কাশ্মীর উপত্যকা কোথায় সৃষ্টি হয়েছে, তাহলে অবস্থানটা তোমায় বলতে হবে, অবস্থান কি হবে না পীরপাঞ্জাল ও জাস্কার পর্বতের মাঝে। পীরপাঞ্জাল এখানে যে আমি ভারতের পুরো ম্যাপটা যদি আঁকি, ভারতের ম্যাপ, এই যে ধরো এখানে পুরো ম্যাপটা যদি আঁকি, ভারতের ম্যাপ, এই যে পীরপাঞ্জাল রয়েছে জাস্কার, তাহলে পীরপাঞ্জাল ও জাস্কার পর্বতের মাঝে ঝিলম নদী তার উপর, যে আমাদের ঝিলম নদীগুলো তার নদীর তার বাহিত বিভিন্ন পদার্থগুলো সঞ্চিত হয়ে এখানে কি করলো, একটা ধাপযুক্ত ভূমিরূপ সৃষ্টি করেছে এবং একটা নিম্ন ভূমিরূপ সৃষ্টি করেছে। সেই নিম্ন উপত্যকা বা নিম্ন ভূমিরূপটির নাম হলো কাশ্মীর উপত্যকা। এই কাশ্মীর উপত্যকায় তাহলে কি হলো, এই কাশ্মীর উপত্যকা আরেকটা জিনিস আছে যে আমাদের যে ধাপ গঠিত ভূমিরূপ সৃষ্টি হয়েছে, যেটা আমাদের জাফরান চাষের জন্য প্রসিদ্ধ, ঠিক আছে। আর যে মৃত্তিকা সৃষ্টি করে তাকে বলা হয় কারেওয়া বলা হয়, ঠিক আছে। তো এই জিনিসগুলো তোমরা পড়তে হবে। তাহলে এখানে তিনটা প্রশ্ন করবে, কি কি, কোন অঞ্চলে অবস্থান করেছে, কোথায় কোথায়, না পীরপাঞ্জাল ও জাস্কার হয়ে গেল। তারপরে কি হচ্ছে, কিভাবে সৃষ্টি করেছে, না ঝিলম, যে আমাদের ঝিলম নদী রয়েছে তার নদীবাহিত বিভিন্ন পদার্থগুলো সঞ্চিত হয়ে এখানে একটা মৃত একটা সমতল ভূমি তারা সৃষ্টি করেছে, ঠিক আছে, উপত্যকা হয়েছে। এখানে কিরূপ ভূমি সৃষ্টি, না ধাপযুক্ত ভূমিরূপ, যে মৃত্তিকা দ্বারা গঠিত হয়েছে তা হলো কারেওয়া, যেটা আমাদের জাফরান চাষের জন্য প্রসিদ্ধ। এইভাবে কিন্তু তোমাদের কিন্তু আঞ্চলিক ভূগোল কিন্তু পড়া কিন্তু মনে রাখতে হবে। কিন্তু অ্যাকচুয়ালি আঞ্চলিক পড়তে গেলে তোমাকে আগে তুমি ভারত পড়ো, তুমি ওয়ার্ল্ড পড়ো, আমাদের ওয়েস্ট বেঙ্গল পড়ো, প্রত্যেকটা দেশ বা অঞ্চলে তুমি যে অঞ্চলের সম্পর্কে তুমি জানতে চাইবে আগে ওই অঞ্চলটা কোথায় অবস্থান করেছে, কোন ল্যাটিটিউডে, কোন লঙ্গিটিউডে এবং ইন্ডিয়ার কোন স্ফিয়ারে অবস্থান করেছে, যে নর্থ স্ফিয়ারে না সাউথ স্ফিয়ারে অবস্থান করেছে, এগুলো সব কিন্তু তোমাকে কিন্তু আগে জানতে হবে। আগে কিন্তু জেনে নেওয়ার পরে তারপরে এই জিনিসগুলো এইভাবে পড়লে তবে কত পড়াটা সহজ হবে, তোমাদের মনে রাখতে সুবিধা হবে, ঠিক আছে। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য অসংখ্য তোমাদের যে এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এরকম কন্টিনিউ এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো আরও নতুন নতুন চেনত্ব, আরও পড়ার অনেক টেকনিক, আরও কার কীরকম কোন জিনিসটা পড়া তোমরা বুঝতে পারছো না, কোন জিনিসটা কিভাবে পড়া তোমাদেরকে মনে রাখলে যে তোমাদের সুবিধা হবে, এবং কোন টপিকটা তোমরা কোন প্রশ্নটা তোমরা অতি সহজে তোমাদের মনে থাকছে না, তো সেই প্রশ্নগুলো সেই টপিকগুলো তোমরা কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করো। আমি তোমাদের সেই কমেন্ট নিয়ে তোমাদের একটা নতুন একটা ভিডিও তৈরি করার আমি উৎসাহ পাবো এবং আমি তোমাদের ভিডিও তৈরি করে আপলোড করব, ঠিক আছে। এতক্ষণ তোমরা ধৈর্য ধরে এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।